তুমি আজকাল বড় সিগারেট খাচ্ছ শুভঙ্কর এখনই ছুঁড়ে ফেলে দিচ্ছি কিন্তু তার বদলে বড্ড হ্যাংলা যেন খাওনি কখনো খেয়েছি কিন্তু আমার খিদের কাছে সেসব নর্সি এই কলকাতাকে এত খাবলায় চিবিয়ে খেতে পারি আমি আকাশটাকে অমলেটের মতো চিড়ে চিড়ে নক্ষত্রগুলোকে চিনে বাদামের মতো টুকটাক করে পাহাড়গুলোকে পাঁপড় ভাজার মতো মরমরিয়ে আর গঙ্গা সে তো এক গ্লাস শরবত থাক খুব বীরপুরুষ পুরুষ সত্যি তাই পৃথিবীর কাছে আমি এরকমই ভয়ঙ্কর বিস্ফোরণ কেবল তোমার কাছে এলেই দুধের বালো কেবল তোমার কাছে এলেই ফুটপাতের নুলু ভিকারি এক পয়সা আধ পয়সা কিংবা এক টুকরো পাওয়ারুটির বেশি আর কিছুই ছিনিয়ে নিতে পারি না মিথ্যু কেন সেদিন আমার সর্বাঙ্গে শাড়ি ধরে টান মারনি হতে পারে ভিখারিদের কি ডাকাত হতে ইচ্ছে করবে না একদিনও